গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে আমাদের দুজনের তরফ থেকে, আমার তরফ থেকে শুভ নবমী, বড়দের প্রণাম।
শুভ নবমী।
আর হাতে একটা দিন দশমী, তারপরে ব্যাস আবার সেই রাস্তাঘাট অন্ধকার। তো যা থাক, পুজো থাকতে থাকতে ওইসব কথা বলবো না, মন খারাপ হয়ে যাবে। এখন ঘড়ি কাটা 1:45-র ঘরে। সকাল থেকে পুজোর কটা দিন কিন্তু একদম সকাল থেকে ব্লগ শুরু করিনি, তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। আজকেরও তাই একদম রান্না বান্না কমপ্লিট করে সব কিছু রেডি করে নিয়ে তারপরে এই ব্লগটা শুরু করলাম। কারণ রাত পর্যন্ত কিন্তু তোমরা আমাদের সঙ্গে থাকবে, কারণ আজকে হচ্ছে উত্তর কলকাতায় যাব, অনেক প্যান্ডেল ঘোরার আছে। উত্তর কলকাতায় আমরা এখনও পর্যন্ত যাইনি, যেটা আমাদের ঘরের কাছে, বলো তো। চলো দেখাই তোমাদের কী কী রান্না হলো না হলো। গতকাল রাতে তো প্রচণ্ড মেঘ করেছিল, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, কিন্তু মা দুর্গা ভোলে বাবা কথা রেখেছে। আজকে একদম ওয়েদার ঠিক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ ওয়েদার। ওই যে মা ওই ঘরে টিভি দেখছে, বাবা বাইরে। আর আজকে রান্না হয়েছে দেখো, এই মাত্র জাস্ট হলো। এই যে পাঁপড় ভেজেছি। আজকের হচ্ছে নবমী স্পেশাল ফ্রায়েড রাইস, আর হচ্ছে আমার বর রেঁধেছে আজকে চিকেন কষা, একদম গোলবাড়ির চিকেন কষার মতো লাগছে, মটন কষার মতো লাগছে চিকেন কষা। আর এই হচ্ছে টমেটো আমসত্ত্ব খেজুর দিয়ে চাটনি, যেটা গতকাল হয়েছিল সেটাই আছে, ঠিক আছে। এই যে প্রত্যেকদিন মা মেয়ে থাকে, আজকে দেখো মাটা একাই আছে, ওই জন্য একে দিয়ে দিলাম, আর ওর মেয়েটা তুলে রেখে দেবো, পরে দিয়ে দেবো। নবমী ঠাকুর দেখা মনে হয় হবে না। এ বাবা, এটা কি হচ্ছে? এই যে এসেছে মহারানী, মেঘ দেখে চলে এসেছে, জানে ভিজে যাবো, চলে আসি। এই দেখো ঠাকুর দেখা মনে আর হবে না নবমীতে, কি মেঘ করেছে, হায় ভগবান, পুরো ঝড় হচ্ছে তো, ঝড়ো হাওয়া, ধুলো, গাছের পাতা সব উড়ে যাচ্ছে। হে মা দুর্গা, আর একটা দিন তুমি সুযোগ দিলে না সবাইকে ঘোরার, আমার কান্না পাচ্ছে। দেখো বৃষ্টি যদি হয় আমাদের এখানে, রাস্তার অবস্থা তো জানো, এবার যাবো কি করে? বৃষ্টি থেমে যাওয়ার পরেও আমি যাবো কি করে, ওটাই হচ্ছে কথা। বৃষ্টি এসে গেছে, ফোঁটা ফোঁটা পড়ছে, ওই যে জলে পড়ছে, দেখতে পাচ্ছ, এসে গেছে। আর কিচ্ছু বলার নেই, আর কোনো কিচ্ছু বলার নেই। এই বৃষ্টি দেখার পর আর কি বলতে পারি বলো তোমাদেরকে আমি। ঘড়ির কাঁটা 5:45 বাজে, ঠিক আছে না, ছটা, হ্যাঁ 6টা বাজতে 10। বৃষ্টি কিন্তু হয়েছে, মোটামুটি হালকা বৃষ্টি হয়েছে।
আমি ওই জামাটাই পরে নিয়েছি, কেননা বৃষ্টি বাদলার দিন, আমাদের এখানে যা অবস্থা।
আজকে যাবো উত্তর কলকাতাতে ঠাকুর দেখতে, যতটা পারি দেখি, যতটা শরীর দেয়, সাথ দেয়, বৃষ্টি সাথ দেয়। চলো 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 চলো।
thank you নিয়ে যাওয়ার জন্য, thank you. তো আজকে হচ্ছে বৃষ্টি, কিন্তু যতই বৃষ্টি হোক তাহলেও কিন্তু ঠিক যেতাম। তো আজকের আমার এই যে ড্রেস, জিন্সটা পরে নিয়েছি আর এই টপটা পরেছি। এই টপটা ভীষণ ভালো লেগেছে জানো তো। তো যাই হোক, ও হচ্ছে এই জামাটা পরেছে কারণ বৃষ্টি বাদলের দিন তো আর কতগুলো কাচবো আমি, নতুন তো কিছু একটা রাখতেই হবে, ওই জন্য নতুন তুলে রেখে দিয়েছে।
আর নতুন করলাম।
আমারও এখনও দুখানা নতুন আছে পরা হয়নি, তিনখানা নতুন আছে পরা হয়নি। ও মা আইতাছি, জিন্সটা একটু গুটিয়ে নিলাম, যা কাদা, এই তো ঠিক আছে। ও ঠিক আছে। নবমীর রাতে ঠাকুর দেখতে বেরিয়ে যে এতটা কষ্ট করতে হবে সত্যি আমি বুঝতে পারিনি। বুঝতে পারিনি বলতে বুঝতে আমি পেরেছিলাম, কিন্তু আমার বর বুঝতে চায়নি। মানে আমাদের এখানে তো বৃষ্টি হলে জানোই রাস্তাঘাট মাটির রাস্তা কীভাবে কাদা হয়ে যায়। ওকে বলেছিলাম যে দুটো জুতো আমি নিয়ে যাই, যেটা ভালো সেটা প্লাস্টিকে করে নিয়ে যাই, আর একটা নর্মাল হাই চপ্পল জুতো পরে যাই। যেখান থেকে বাইকে উঠবো সেখানে আমি ওই ভালো জুতোটা পরে নেবো, আর হাই চপ্পল জুতোটা একটা প্লাস্টিকে করে ভরে রাস্তার এক সাইডে কোথাও রেখে দেবো। কিন্তু ও বললো না না চলো কোনো অসুবিধা হবে না। কিন্তু আর বাইক পর্যন্ত চলে গেছিলাম যেখানে বাইক রাখা ছিল, গিয়ে দেখছি জুতো পুরো দুতলা তিনতলার মতন কাদায় উঁচু হয়ে গেছে। আর এঁটেল মাটি কাদা সহজে ছাড়ছিলও না, ধুলে যেতও না, অনেক পরিমাণ জল লাগতো, জল কোথাও ছিল না। আমাকে আবার বাড়িতে রিটার্ন আসতে হয়েছে। ওই জুতো এসে ঘরে পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর আবার হাওয়াই চপ্পল পরে যেতে হয়েছে। প্রায় 15 মিনিটের মতো আমাকে সেখানে সময়টা নষ্ট করতে হয়েছে, প্লাস আমি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছিলাম। তো যাই হোক, চলে এসেছি এই যে প্রথম প্রতিমা দর্শন। এরকম টাইমে টাইমে আমরা বেরোচ্ছি ঠাকুর দেখতে, সেই টাইমে মানে সন্ধ্যা যে সন্ধি পুজো হয় সেই আরতি বা মানে বাজনার আওয়াজ সবটাই আমরা দেখেছি। সপ্তমী থেকে শুরু করে নবমী পর্যন্ত প্রত্যেকটা পুজোই আমরা দেখতে পেলাম। তো যাই হোক, চলে এসেছি এই যে বাগমারি বাজারের কাছে। এখানে আমরা প্রথমবার এলাম, এর আগে কখনো মনে হয় আসিনি, ওরকমই তো লাগছিল। আর জানো তো আসার সময় যে গেটটা দেখালাম ওটা হচ্ছে শ্রীভূমির গেট। তোমরা রোড দেখে হয়তো অনেকেই বুঝেছো, ঘরের কাছেই আমাদের শ্রীভূমি, কতটাই 15 মিনিটের ডিস্টেন্স, তাও কিন্তু আমরা শ্রীভূমি দেখি না, কারণ এই এত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ভালো লাগে না গো দেখতে। বিয়ের পর এক বছরই শ্রীভূমি ঠাকুর দেখেছিলাম, তারপর থেকে আর কখনোই দেখা হয়নি, এই শুধুমাত্র ভিড়ের কারণে। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি আর এক জায়গায়। এটা কোন জায়গার ঠিক মনে পড়ছে না, তবে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে সিম্পলের ওপর, লাল পাড় সাদা শাড়ি দিয়ে করেছে আর বাঁশ দিয়ে করেছে। এখানে প্রতিমা মূর্তিটাও খুব সুন্দর।
উত্তর কলকাতায় অল্প সময়ের মধ্যেই অনেক ঠাকুর দেখা যায়। আমরা চলে এসেছি এবার লালাবাগান। তোমরা তো দেখলেই এখানে থিম করেছে সমুদ্র, মানে অ্যাকোয়ারিয়াম আছে, জলের বোতল দিয়ে, এইগুলো কিন্তু অজস্র জলের বোতল দিয়ে প্যান্ডেলটা বানানো। আর একটা জিনিস দেখে অবাক হয়ে গেলাম, লালাবাগান এটা কত লম্বা লাইন পড়ে। গত বছর কত লম্বা লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখেছিলাম, আর আজকে দেখো নবমীর রাত পুরো ফাঁকা, হাতে গোনা কয়েকজন মাত্র আছে। কারণ কি বলতো, আগে হচ্ছে লোকে মানে সেই ষষ্ঠী সপ্তমী অষ্টমী ঠাকুর দেখতো, এখন তো লোক মহালয়ার দিন থেকেই ঠাকুর দেখা শুরু করে দেয়। এবার কেউ একটা জায়গায় তো দুবার দেখবে না, যার কারণে সেই আগের মতো 5 বছর 6 বছর আগে যেই অষ্টমী নবমীর রাত্রিটা চোখে পড়তো, এত ভিড়, মানুষের মনে এত আনন্দ, সেই জিনিসটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। সেই ভিড়টা এখন আর অষ্টমী নবমীর রাতেও পাওয়া যায় না, অনেক হালকা হয়ে গেছে। তো যাই হোক, ওখান থেকে চলে এসেছি চালতা বাগান। আর এই চালতা বাগানের প্যান্ডেলটা রাস্তার ওপরেই যেহেতু করে, ওই জন্য বাইক থেকে আর নামলাম না, বাইকে বসেই দেখে নিলাম। এই দেখো, এই প্যান্ডেলটা আমি একা একাই চলে এসেছি। আসলে সব জায়গায় না ওই বাইক রাখার ঝামেলার কারণে বরমশাই নামতে চায় না। আমাকে বললো যাও তুমি গিয়ে দেখে আসো, ভিডিও করে নিয়ে আসো, আমি পরে ভিডিওতে দেখে নেবো। এখানে যেমন আমি একাই চলে এসেছি, কত সুন্দর লাগছে বলো তো। সেই মণিপুরের থিম মতো করেছে না, মানে ছৌ নাচ করতে গেলে যেমন পরে মুকুটগুলো ঠিক সেই ধরনের। কি ঠিক বললাম কি ভুল বললাম ঠিক জানি না। তো যাই হোক, তবে থিমটা খুব সুন্দর করেছে। ছোটোখাটো প্যান্ডেল হলেও খুব ভালো লাগছে। এখানে মায়ের প্রতিমাটাও, মানে মায়ের মুখ কি সুন্দর লাগছে, মায়ের অলংকার, মায়ের সাজসজ্জা খুব সুন্দর লাগছে। আর এখানেও কিন্তু সেই সন্ধি পুজো হচ্ছে।
সব প্যান্ডেল একা একাই ঘুরছি, ও হচ্ছে রোডের ওপাশে দাঁড়িয়ে আছে।
এখানেও কিন্তু আমি একাই চলে এসেছি, বর হচ্ছে রোডের অপোজিট সাইডে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে একা চলে এসেছি। এই যে এখানে হচ্ছে থিম করেছে ভারত মাতা, মানে যারা হচ্ছে ওই যে বিশ্ব সুন্দরী সুস্মিতা সেন, রমা দেবী, দেখতেই পাচ্ছ তোমরা। আরও অনেক হচ্ছে নামি দামি ব্যক্তিদের, হ্যাঁ, তাদের কিন্তু ওখানে ফটো দেওয়া আছে নাম সমেত। আর এখানে হচ্ছে অজস্র শাঁখা পলা দিয়ে ওপরে ডেকোরেশনটা করেছে। উপরে যে সাদা সাদাগুলো ঝুলছে দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু শাঁখা পলা।
অনেক প্যান্ডেল আমি একা একাই দেখে নিলাম, ও ওইদিকে দাঁড়িয়ে আছে।
হেবি সুন্দর করেছে। হ্যাঁ,
এই প্যান্ডেলের থিমটাও মা, সেই মাকে ঘিরেই। মায়ের গর্ভে একটা সন্তান কিভাবে থাকে, হ্যাঁ, তারপরে মা কিভাবে কষ্ট করে তাকে বড় করে তোলে, সেই সমস্ত কিছু এখানে মাকে নিয়ে অনেক কিছু লেখা ছিল। সত্যি প্যান্ডেলটা খুব মুগ্ধ করার মতো, ভাবিয়ে তোলার মতন একটা প্যান্ডেল। এখানে কিন্তু মায়ের কোনো রুদ্ররূপ নেই বা মায়ের কোনো হাতে অস্ত্র নেই, যেহেতু মাকে এখানে স্নেহময়ী হিসাবে তুলে ধরা হয়েছে, ওই জন্য মা তার সন্তানদেরকে নিয়ে একদম বসে আছে। পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি চালতা বাগান। এখানের প্যান্ডেলটা ঠিক বুঝতে পারলাম না কি করেছে না করেছে, তবে এখানে কিন্তু মাতৃ প্রতিমাটা খুব সুন্দর লাগছে। এই দেখো, এত প্যান্ডেল দেখেছি, এবার সবটা কিন্তু নামটা মনে নেই, যেটা মনে ছিল সেটা তোমাদের বলেছি। এটা হচ্ছে কোন জায়গা ঠিক মনে পড়ছে না, তবে এত সূক্ষ্ম হাতের কাজ। এই যে দেখছো তোমরা ছোটো ছোটো ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা আঁটি দিয়ে, সুপারি দিয়ে, নানান রকম ফলের খোলা দিয়ে বা বীজ দিয়ে সূক্ষ্ম হাতে ডিজাইন করা পুরো প্যান্ডেলটা। আর এখানে মাতৃ প্রতিমার রূপটা শুধু দেখো, দুর্গা ঠাকুর হতে হবে তো এমনই, এত সুন্দর লাগছে, হাতে অস্ত্র থাকবে, হ্যাঁ, মা হচ্ছে মহিষাসুরকে বধ করবে, তেমন একটা দৃশ্য তবেই তো মানায় মা দুর্গাকে। সত্যি কথা বলতে এই ধরনের মাতৃ প্রতিমাই আমার খুব ভালো লাগে। পরবর্তী প্যান্ডেলে চলে এসেছি সিমলা স্পোর্টিং ক্লাব। এখানে থিম করেছে শোলে, শোলে বইয়ের প্লাকার, শোলে বইয়ের বিভিন্ন রকমের ডায়লগ বা নাম, যে ক্যারেক্টারগুলো প্লে করেছিল তাদের নাম, সেই সব কিন্তু এখানে দেওয়া আছে। আর এখানে মা দুর্গা কিন্তু বসে আছে ওই ঘোড়ার গাড়ির মধ্যে।
এখানে এত এক হাত ছাড়া ছাড়া ঠাকুর, তোমাদের সঙ্গে কথা বলবো সেটুকু সময় নেই। এই গলি ওই গলি, এপাশ ওপাশ, এত ঠাকুর। এখন যেটা করেছিলে দেখলে শোলে, তোমরা তো দেখে বুঝেইছো, বাসন্তীর জায়গায় মা দুর্গা টাঙ্গার মধ্যে বসে আছে। এখন হচ্ছে ডালের বড়া কিনবো, ডালের বড়া খাবো। বলো, একটা জিনিস দেখে অবাক হয়ে যাচ্ছি, নবমীর রাত যে এতটা ফাঁকা হবে কলকাতা সত্যি ভাবা যায় না। আসলে সেই মহালয়ার পর থেকে লোকে ঠাকুর দেখছে, এগুলো হয়তো দেখা হয়ে গেছে, আর কত দেখবে তাই না? একটা একটা জায়গায় তো কেউ দুবার আসবে না, ওই জন্য আজকে ফাঁকা ফাঁকা। আগে খেয়ে নাও।
হুম।
বা চাটনিটা হেভি করছে তো,
হুম।
টক টক ঝাল ঝাল।
সপ্তমীর রাতে দক্ষিণ কলকাতায় এগরোল খেয়েছিলাম, এগরোলটা পচা ছিল জানো, সেই ভয়ে ঠিক করেছি আজকে বাইরে তেমন কিছু কিনে খাবো না, এই সব জিনিসগুলো কিনে খাবো যেগুলো নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই, আশিবাসির কোনো ব্যাপারই নেই। সুইট কর্ন নিয়েছি এক কাপ, এটা খাবো। এর আগে খিচুড়ি ভোগ দিচ্ছিলো এক জায়গায়, সেটা খেয়েছি, সেটার ভিডিও করা হয়নি। আর ওই টুকটাক খেয়েই পেট ভরাবো আজকে, বাইরে থেকে তেমন কিছু কিনে খাবো না, কারণ এগরোল পচা খেয়েছি ভাই, পুজোর সময় এইসবই করে, এই আশি বাসি পচা এইসবই খাওয়ায় বুঝলি, ওই জন্য আর আজকে তেমন কিছু কিনে খাবো না। ওই এক বাটি করে খিচুড়ি খেয়েছি, তারপরে সুইট কর্ন খেলাম, তারপরে দেখি আর কি খাওয়া যায়। এখন কিন্তু ওই ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে জানো, ভয় লাগছে। আর মা দুর্গাকে ডাকছি যে মা দুর্গা, এত হাজার হাজার লোক রাস্তায় আছে, এই সময় বৃষ্টিটা তুমি দিও না মা। মানে ঠাকুর এত কথা শুনছে আমি কি বলবো, মুখের কথা শেষ হয়নি, দেখো বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। আর এখানে ভিড় দেখো, এটা হচ্ছে একদম প্রপার উত্তর কলকাতা, এখানটা একটু ভিড় থাকেই। পরবর্তীতে চলে এসেছি মানে কুমোরটুলিতে, এখানে থিম করেছে নন্টে ফন্টে।
পুজোতে সামিল হতে।
কুমোরটুলি দেখার পর ভাবলাম যে জগৎ মুখার্জি পার্ক যাবো, ওখানে হচ্ছে ইয়ে করেছে, এআই দিয়ে করেছে, এআই থিম করেছে, এত ভিড় আর এত ঘোরাচ্ছে, ওই জন্য বললাম যাওয়ার দরকার নেই বাবা, এখান থেকে বাগবাজারে চলো। তো এখানে গাড়ি পার্কিং করলাম, করে বাগবাজারে যাবো চলো।
খুব খারাপ লাগছে জানো বন্ধুরা, আমরা কোনো প্যান্ডেল দেখি না দেখি বাগবাজারটা আমরা মিস করি না। তোমাদের তো বললাম বাগবাজারে যাব, বাগবাজারে গিয়ে দেখছি লাইন পড়েছে, লম্বা লাইন। যার মুখে শুনছি সেই বলছে যে বাগবাজারে লাইন কখনো তো আমাদের লাইফে দেখিনি, এই প্রথমবার বাগবাজারে লাইন সিস্টেম করে দিয়েছে। এবার জানি না কেউ এসেছিলো, মানে স্পেশাল কোনো গেস্ট এসেছিলো তার কারণে কি কী কারণে, তবে লাইন পড়েছিল, যার কারণে বেরিয়ে চলে এসেছি। আর ওই জন্য বাগবাজারে গেলাম না। এটা হচ্ছে হাতিবাগান। এখানেরও থিমটা এমন করে দিয়েছে, সবাই বলছে এটা কীভাবে করে রেখেছে প্যান্ডেলটা, আধা খাঁচড়াভাবে করে রেখে দিয়েছে। মায়ের মুকুটের একটা অংশ খুলে গেছে, সেটাও কেউ ঠিক করে দেয়নি। তো যাই হোক, এখান থেকেও চলে এসেছি আরও একটা জায়গায়। এটা হচ্ছে উল্টোডাঙার ব্রিজের নিচে একটা জায়গায়। এটা দেখে মনেই হবে না প্যান্ডেল, মনে হবে যেন বাড়ি। হ্যাঁ, ইট দিয়ে সিমেন্ট দিয়ে গেঁথেই তৈরি করা, তবে ইটের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনের কাজ করা। দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ, কোনোটাতে কোন অন্যান্য সব ছবি কিন্তু খোদাই করা, বানানো। এটাই হচ্ছে দেখার বিষয়। এখানে মাতৃ প্রতিমাটাও কিন্তু ইট দিয়েই তৈরি। আর তেমন কিছুই দেখবো না, এই প্রতিমাটাই লাস্ট। তবে বাগবাজার দেখতে পেলাম না, এই আফসোসটা রয়েই গেল মনের মধ্যে যে বাগবাজার দেখতে পেলাম না। আমরা সব জায়গায় ঘুরে সবার লাস্টে বাগবাজারে যেতাম, বাগবাজারে কিছুটা সময় দাঁড়াতাম, মায়ের কাছে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম মায়ের মুখের দিকে তাকিয়ে, কারণ বাগবাজারের লাইট যে ঝাড়বাতি সেটা আর মায়ের মুকুটটা, এই দুটোই কিন্তু স্পেশাল। এই দুটো জিনিস দেখে শান্তি পেতাম আলাদাটায়। তবে আজ এবছর আর দেখা হলো না, আলাদা একটা মনে কষ্ট একটা, ও যাই হোক চাপা কষ্ট নিয়েই বাড়ি ফিরছি। এই হচ্ছে শ্রীভূমির গেট, আর প্রচণ্ড ভিড় বাইরে থেকে দেখে বোঝাই যাচ্ছে। তো চলো আজকের মতন তাহলে এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, গুড নাইট।